এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। এটা হচ্ছে চেন্নাই কারাপাক্কাম, আমি যেখানে থাকি এই ছাদের উপর এসেছি আজ। দেখতে পাচ্ছ আমার পেছনের ব্যাক সাইডের যে নারকেল গাছের অবস্থা, প্রচুর পরিমাণে বাতাস চলতেছে, প্রচুর পরিমাণে, যেটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, এত পরিমাণে হাওয়া চলতেছে। দেখো, যখন নারকেল গাছের দিকে তাকাবে তখন অবশ্যই বুঝতে পারবে। আকাশটা দেখো কেমন এলোমেলো হয়ে আছে, আর দেখো নারকেল গাছের কিভাবে এই এত পরিমাণে বাতাস।
Oh my god.
আমাদের এখানে ঘূর্ণিঝড় উঠেছে নাকি সমুদ্রতে, এই দেখতে পাচ্ছ গাছগুলা পুরো ভেঙে চুরমার করে দিচ্ছে এরকমই মনে হচ্ছে, কিন্তু এরকম কোনো কিছু না, শুধু বাতাস। আর মেঘ 2-3 দিন ধরে কন্টিনিউ মেঘ আসছে, এখন হঠাৎ একটু কম হয়েছে বৃষ্টিটা, তার জন্য ভাবলাম ছাদের উপরে গিয়ে একটা ভিডিও বানানো যাক।
Oh my god.
এখানে নিচে হলো আমার রুম, ঠিক আছে, এটা হচ্ছে আমার রুমের আশেপাশে, আমি ছাদের উপরে আছি এখন। প্রচুর পরিমাণে বাতাস চলতেছে, আকাশগুলো একদম, এটা হচ্ছে আমার মালিকের ছেলে Subhash, তার সাথে দুষ্টামি করতেছিলাম।
Oh my god.
এই দেখো কি অবস্থা হয়ে আছে আকাশে, প্রচুর পরিমাণে বাতাস চলতেছে এখন কিন্তু, প্রচুর পরিমাণে। হয়তো ভিডিওতে এতটা ক্লিয়ার দেখা যায় না, কিন্তু যখন ছাদের উপর আমি দাঁড়িয়ে আছি সেটা আমি অনুভব করতে পারছি প্রচুর পরিমাণে বাতাস। কেননা আমাদের এখানে রাস্তাঘাট সবকিছু বন্ধ হয়ে গিয়েছিল গতকালকে রাত্রে, কেননা ঘূর্ণিঝড় আসবে, তার জন্য সবাইকে সতর্কবাণী দিয়ে দিয়েছিল এখানকার সরকার। তার জন্য রুম থেকে আমরা কোথায় যাচ্ছি না, সারাক্ষণ রুমের ভিতরে থাকতে হয়। আর প্রচুর পরিমাণে বৃষ্টি, এখন বর্তমানে বৃষ্টি কম হয়ে গেছে, কারণ 2-3 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি, সকাল দুপুর রাত্রে কখনো টাইম নেই, এটার বর্জি মতো এটা অটোমেটিক বৃষ্টি আর হইতাছে। আর এটা হচ্ছে আমার রুমের আশেপাশে, ছাদের উপরে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এটা আমাদের ছাদ, যেখানে আমরা ভাড়া থাকি, চেন্নাই কারাপাক্কাম।
Wow!
কি করবো, সারাক্ষণ রুমে বসে বসে একদম টায়ার্ড লাগতেছিল, তার জন্য ছাদের উপরে আসলাম একটা ভিডিও বানানোর জন্য। এটা হচ্ছে আমার রুমের আশেপাশের এলাকা। ছাদের উপর থেকে আমি ভিডিও বানাচ্ছি। দেখো বাতাস কিভাবে চলতেছে, প্রচুর পরিমাণে বাতাস কিন্তু, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। দেখো কিভাবে বাতাস চলতেছে। এখন কিন্তু সমুদ্রের আশেপাশে যাওয়া সবই নিষেধ করে দিয়েছে, কেননা সমুদ্রের পানি বেড়ে গেছে, তার জন্য সমুদ্র এখানে যাওয়া যাচ্ছে না। এই বর্ষার সময় কিন্তু সমুদ্রের পানি দেখতে খুবই মজা, কেননা স্রোত প্রচুর বেগে থাকে আর অনেক উপরে উঠে পানিটা জাম করে, দেখতে কিন্তু খুব মজা হয়। কিন্তু ব্যাড লাক, ওখানে যাওয়ার নিষেধ করে দিয়েছে, টোটালি কারফিউ লাগিয়ে রেখেছে, সমুদ্রের সাইডে যাওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে আমার রুমের রুমমেট আরেকটা পাশের রুমের ছাদের উপরে তারাও আসছে আমার সাথে। এটা আজকে এখানে ভিডিও শেষ, ভালো লাগলে
Let's go.